সুধী দর্শক, আপনারা যারা আমার গত ভিডিওগুলো দেখেছিলেন আমার এই চ্যানেলে, তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এর পরবর্তী ভিডিওতে আমার সামান্য কিছু টমেটোর গাছ আছে সেটা দেখাতে চেয়েছিলাম। তো সে প্রেক্ষিতে আজকে আমি আপনাদের আমার ছোট্ট একটু জায়গাতে একটু টমেটোর গাছ আছে, তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, খুব সামান্য জায়গাতে মাত্র দুটি সারিতে আমার এই টমেটোর গাছ। তো এই টমেটোর গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে, কিছু কিছু ফুলও আসছে। আপনাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। দেখুন, ফুল দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ফুল। তো এই গাছগুলোতে আমি একটু আগে একটু ভিটামিন দিয়ে স্প্রে করলাম, তো দেখেন বোঝা যাচ্ছে হয়তোবা পাতার মধ্যে একটু ভিটামিনের কালার লেগে আছে। তো সামান্য জায়গা নিয়েই তো টমেটো কিন্তু প্রচুর ধরে। আপনারাও যদি আপনাদের পরিত্যক্ত জায়গায় দু একটি করে গাছ গাড়েন, তো তাতেই কিন্তু টমেটোর ফলন অনেক ভালো হয় এবং দু একটি গাছেই কিন্তু যথেষ্ট পরিমাণে টমেটো ধরে। দু একটি গাছ দিয়েই একটা পরিবারের জন্য যথেষ্ট টমেটো হয় বলে আমার মনে হয়। দেখেন, এত ছোট গাছ, তাতেই ফুল আসছে। যাই হোক, বিভিন্ন ব্যস্ততার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারি নাই। তো আজকে তো আমি এটা দেখাচ্ছি এই টমেটো। পরবর্তীতে এখানে আবার জাংলি করে দেব, তো পরবর্তীতে আবার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো পরবর্তীতে হয়তো জাংলি দেওয়ার পরে আপনাদের সাথে আবার কোনো একটা ভিডিও শেয়ার করব। ধন্যবাদ।